Welcome to my channel. আজকে আমি এই যে দেখতে পাচ্ছ এই অঙ্কটার মানে এর মান কত বেরোবে সেটা আমি আজকে করব। তো চলো শুরু করি। দেখো 2 এর পর কত আছে 18 মাইনাস 1। তো প্রথমে এখানে রয়েছে 2 এর পর 18, এটা সূচকের নিয়ম অনুযায়ী আমি ভেঙে দেবো। সূচকের নিয়ম অনুযায়ী ভেঙে দিই তো 2 এর পর দেখো 9 আর এদিকে 2 দিলাম, কারণ 9 দুগুণা 18। এই ফর্মুলাটা আমি অ্যাপ্লাই করছি যে এর পর এম এন এটাকে লেখা যায় না, তো এর পর একটা ভিতরে একটা বাইরে লেখা যায়। তো সেরকম 18কে ভাঙলে কত হবে 9 গুণিত 2, তো জন্য একটা ভিতরে একটা বাইরে করলাম। মাইনাস ওয়ানকে আমি কী করতে পারি, ওয়ানকে আমি লিখতে পারি 1 গুণিত 1, কারণ 1 আর 1 গুণ করলে 1 হয়, তার মানে কি ডবল ওয়ান মানে ওয়ান স্কোয়ার, তার জন্য এটা কী করলাম একের স্কোয়ার ওয়ানের স্কোয়ার। এবার কী করবো দেখো এটা ফর্মুলা আছে A square minus B square, এটা এ এটা এ এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কত হয় না, তো এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে এখানে এটা এ এটা বি, তাহলে A plus B A minus B করে নেবো। তাহলে 2 এর পর 9, এটা এ প্লাস বি লিখলাম। এবার আমি এ মাইনাস বি করবো, তাহলে 2 এর পর 9 মাইনাস 1 করলাম, কারণ A plus B A minus B এই ফর্মটা আমি অ্যাপ্লাই করলাম এখানে। এবার দেখো 2 এর পর 9, 2 এর পর 9 মানে হচ্ছে যে 2 এর পর 9 হচ্ছে যে দুইগুলোকে আমি নবার লিখবো, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 3 4 5 6 7 8 9। তো এখানে দেখো এই দুই পর এই সবকে গুণ করে আমি কত পাবো 512 পাবো। তাহলে এটা এর মান কত 512, 2 এর পর 9 এর মান কত 512, তাহলে কত লিখবো 512 লিখবো, প্লাস ওয়ান প্লাস ওয়ান লিখলাম, ব্র্যাকেট দিলাম। এবার দেখো 2 পর 9 512, 512 লিখলাম, মাইনাস 1 দিলাম, কারণ মাইনাস 1 রয়েছে। এবার কী করবো 512 আর 1 যোগ করলে কত হয় 513 হয়, তাই তো 513 হয়, এটা বিয়োগ করলে কত হবে 511 হবে। এবার দেখো 513 আর 511, 513কে কী লিখতে পারি আমি 500 যুক্ত 13 লিখতে পারি, আর 511 কী লিখতে পারি 500 যুক্ত 11 আমি লিখতে পারি। এবার কী করবো এটার সঙ্গে এটা গুণ করে নেব। তো প্রথমে একটার সঙ্গে একটা গুণ করতে হয়, তাহলে 500 এর সঙ্গে 500 এর সঙ্গে 500 গুণ হবে, তাহলে 500 গুণিত 500 যুক্ত 500 সঙ্গে 11 গুণ, তারপর 500 সঙ্গে 11 গুণ করলে কত হবে 500 গুণিত 11 যুক্ত, এবার 13 সঙ্গে 500 গুণ, তাহলে কত হবে 500 গুণিত 13, এবার 13 সঙ্গে 11 গুণ, 13 গুণিত 11 আমি গুণ করে নিলাম, এই দুটো গুণ করে নিলাম। এবার দেখো 5 5 25, তাহলে 25 কটা শূন্য 4টা শূন্য টোটাল, 1 2 3 4 প্লাস, এবার কী করবো দেখো 500 আর 500 কমন আসছে, তাহলে আমি কী করবো 500 কমন নেব, এবার গুণের চিহ্ন দেবো, এখানে কত রয়েছে 11, 11 প্লাস এখানে কত রয়েছে 13। এবার কী বল 13 11 গুণ করে নিতে হবে। তাহলে 13 আর 11 গুণ করে নিচ্ছি, তাহলে 13 11 গুণ করে নিলে কত হবে? 3 1 3, 1 1 1 গুণিত 3 1 3, 1 1 1, তাহলে কত হচ্ছে 143। তাহলে এটা গুণ করে কত হলো? 143 হয়েছে। এবার দেখো এটা লিখে নিচ্ছি আমি, তাহলে 1 2 3 4 যুক্ত 500 গুণিত 11 13 গুণ করলে কত হবে না, তো যোগ করলে হয় 24 যুক্ত এটা কত হয় 143। এবার দেখো এটা যা আছে তাই লেখো, তাহলে 1 2 3 4 প্লাস 524 গুণ করলে না 24-এর 12, তারপরে এটা দুটো শূন্য, তাহলে 1 2 তো আর একটা শূন্য হবে, কারণ 500কে 24 দিয়ে গুণ করলে 12,000 হবে, প্লাস কত রয়েছে 143। এবারে এই তিনটাকে যোগ করে নিতে হবে, তাহলে এখানে কত রয়েছে 12,000, আর এখানে কত রয়েছে 250,000। তাহলে 12,000 250,000 যোগ করলে কত হয় না তো 262,000, 262,000 প্লাস কত 143। তাহলে কত আসছে এই দুটোকে যোগ করলে দেখো তিনটে শূন্য জায়গায় 1 4 3 হবে, তাহলে 262 1 4 3। তাহলে উত্তরটা হলো তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,62,143। তাহলে এর মান আমি কত পেলাম? এর মান আমি পেয়ে গেলাম, এর মান হচ্ছে 2,62,000, 2,62,143। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট লেখো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।